আজকে এই দুর্ঘটনার জন্য কিছু ট্রেনকে ডাইভার্ট করা হচ্ছে, কিছু ট্রেনকে ডাইভার্ট করা হচ্ছে Siliguri, বাগডোগরা, আলুয়াবাড়ি হয়ে। আবারও বলছি, Siliguri, বাগডোগরা, আলুয়াবাড়ি হয়ে কিছু ট্রেনকে ডাইভার্ট করা হচ্ছে।
শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আজ সকালে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে, যার জেরে এবার আজ সোমবার বেশ কিছু ট্রেনকে ঘুরপথে চালানোর সিদ্ধান্ত নিল রেল কর্তৃপক্ষ। পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র এই বিষয়ে জানিয়েছেন, শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার জন্য বেশ কিছু ট্রেনকে আমরা ঘুরপথে চালানোর সিদ্ধান্ত নিয়েছি। আজ Siliguri, বাগডোগরা, আলুয়াবাড়ি হয়ে মালদা টাউন হয়ে ট্রেনগুলি তার গন্তব্যে পৌঁছবে। 12346 গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেস, 12510 গুয়াহাটি ব্যাঙ্গালোর, 22302 NJP Howrah Vande Bharat express, 15962 Kamrup express, 1318148 Uttarbanga এক্সপ্রেসের রুট বদল করা হয়েছে। Bureau report, News Today India.
আজকে এই দুর্ঘটনার জন্য কিছু ট্রেনকে ডাইভার্ট করা হচ্ছে, কিছু ট্রেনকে ডাইভার্ট করা হচ্ছে Siliguri, বাগডোগরা, আলুয়াবাড়ি হয়ে। আবারও বলছি, Siliguri, বাগডোগরা, আলুয়াবাড়ি হয়ে কিছু ট্রেনকে ডাইভার্ট করা হচ্ছে। যেসব ট্রেনগুলি ডাইভার্ট হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো গুয়াহাটি থেকে সরাইঘাট এক্সপ্রেস 12346, এই ট্রেনটি আলুয়াবাড়ি, Siliguri, বাগডোগরা হয়ে আসবে। অপর একটি ট্রেন 12510, গুয়াহাটি থেকে ব্যাঙ্গালোরগামী যে ট্রেন সেটিও আলুয়াবাড়ি, বাগডোগরা, Siliguri হয়ে আসবে। NJP Vande Bharat, NJP Howrah Vande Bharat express 22302, এই ট্রেনটিও Siliguri, বাগডোগরা, আলুয়াবাড়ি হয়ে আসছে। এই রুটটি ডাইভার্ট হয়েছে। 22302, 22302 New Jalpaiguri Howrah Vande Bharat express diverted রুটে আসবে। এই রুটটি হলো Siliguri, বাগডোগরা এবং আলুয়াবাড়ি হয়ে। 15962 কামরূপ এক্সপ্রেস, এই ট্রেনটিও Siliguri, বাগডোগরা, আলুয়াবাড়ি হয়ে আসছে। অপর আরেকটি ট্রেন 13148 উত্তরবঙ্গ এক্সপ্রেস, এই ট্রেনটিও আজ নির্ধারিত রুটে না এসে Siliguri, বাগডোগরা এবং আলুয়াবাড়ি হয়ে আসবে।
শিয়ালদা থেকে যে ট্রেনগুলো যাচ্ছে বা হাওড়া থেকে যে ট্রেনগুলো
সে ট্রেনটা এখনো কনফার্মেশন আসেনি, আসলে আমরা জানিয়ে দেবো। কিন্তু যে ট্রেনগুলো, দেখুন, ঘটনাটা ঘটেছে তো এনজেপি এলাকায়, শিলিগুড়ি এলাকায়, সেইখান থেকে যে ট্রেনগুলো পেছনে ছিল সেই ট্রেনগুলোকে অতি অবশ্যই ডাইভার্টেড রুটে না নিয়ে আসলে ট্রেনগুলো স্বাভাবিক মুভমেন্ট হ্যাম্পার হবে। সেই জন্যেই আমরা ডাইভার্টেড রুটে ট্রেনগুলোকে নিয়ে আসছি, যাতে এখান থেকেও পরবর্তী ট্রেনটাকে ঠিক টাইমে আমরা ছাড়তে পারি নেক্সট শিডিউল অনুযায়ী।
এবং সর্বশেষ
এই বার্তাটা মানুষের কাছে যাওয়া দরকার যে অকারণ উদ্গ্রীব হওয়ার কোনো চিন্তা নেই, ডাইভার্টেড রুটে আসছে, নিশ্চয়ই হয়তো একটু দেরিও হতে পারে, কিন্তু কোনো উদ্গ্রীবের কোনো কারণ নেই। এইসব ট্রেনগুলি সমস্ত ডাইভার্টেড রুটে আসছে, যেগুলো আমি মেনশন করলাম। আবার আবার বলছি, বলে বলে দেবো তো। গুয়াহাটি থেকে সরাইঘাট এই ট্রেনটি ডাইভার্ট রুটে আসছে। 12510 গুয়াহাটি ব্যাঙ্গালোর, এটিও ডাইভার্টেড রুটে আসছে। 22302 NJP Howrah Vande Bharat express, এটি ডাইভার্টেড রুটে আসবে। 15962 কামরূপ এক্সপ্রেস, এটিও ডাইভার্টেড রুটে আসবে। আর 13148 উত্তরবঙ্গ এক্সপ্রেস, এটিও ডাইভার্টেড রুটে আসতে চলেছে।
ঠিক আছে।